এই দুটাই কিন্তু কষ্ট। আর সেটা আমরা বুঝতেও পারি। একটা ছোট্ট জায়গার মধ্যে সন্তান যখন থাকে মাতৃগর্ভে, ও কি সুখে থাকে? কি গো, এত বড় ঘর করা হয়েছে, কারেন্টে ফ্যান লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরেও থাকতে পারছে না, রাত্রে ঘুম হয় না। কেন? গরম। কি গরম? জানলা খুল, দরজা খুল, সব কিছু খুলে দেওয়া হচ্ছে, তারপরও ঠান্ডা হচ্ছে না। তাহলে মায়ের করে ফ্যানটা কে লাগিয়েছিল গো মায়ের কাছে? কি গর্ভে ফ্যান লাগাইছিল কেউ? কারেন্ট ছিল? তাহলে কষ্ট কেমন হয়েছে? কি আমরা তো বুঝতে হবে বিষয়গুলা। ববে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ববে আর আইতাম না। আইসা যাওয়া যন্ত্রণা, ওটা আমরা জেনেছি, আসতে চাই না, নিবারণ চাই, নিবৃত্তি চাই, শান্তি চাই, শান্তির স্থানে যেতে চাই, নিত্যলীলায় অংশগ্রহণ করতে চাই, আমি তোমার কাছে ফিরে যেতে চাই। এটা হলো মানুষের কর্তব্য এবং এটা হলো মানুষের ইচ্ছা শক্তি কাজে লাগিয়ে সেই দিকে ধাবিত হওয়া এবং সেই কাজগুলা করা। আর যে করে সে হয় মানুষ, আর যে করে না সে হলো অমানুষ। কারণ সুন্দর জনম পেয়ে যারা জনমটা কাজে লাগাচ্ছে না, তারা কিন্তু মানুষ না, আকৃতি হয়েছে কিন্তু পূর্ণ মানুষ হতে পারেনি। যারা এখনো বুঝছে না, হ্যাঁ, কি জ্বালা, তারপরে সংসারই বালা, এত জ্বালা, তারপরে সংসার ছাড়ে না কেউ। হ্যাঁ, কিলাকিলি মারামারি করে, কয় কালকে যাবো গা, ঘর করে আর জীবনও থাকবো না। রাতটা বইলে কয় থাকবা।
তাই তো দেরি হলো কি? এই সংসার টংসার জোগাড় করতে আমার টাইম গেল গা। এই নাতি পুতি ঘর জোগাড় করতে করতে আমার সময় গেছে, এই জন্য আসতেই পারি।
কয় থাকবা, ঝগড়া হবই, সংসার এমনি করতে হবে, থাকবা, বুঝলা গেছি গা। হ্যাঁ, ঝগড়া হওয়ার সময় মনে হয় সব ছেড়ে দিব, তাই না? আবার যখন মিলা যায় তখন আবার।